আরে মুক্তার ভাই কি করতেছেন?
আরে ভাই একটু ওয়েট করেন, আজকে যে জিনিস নিয়ে আসছি অ্যান্টিকের অনলি ওয়ান পিস আনকমন জিনিস, আপনার কালেকশন মানে আনকমন।
ও মাই গড, এটা কি ভাই?
এটা হলো অ্যান্টিকের শো পিস, ওয়াল ডেকোর।
আচ্ছা, এটা ওয়াল ডেকোরেশন করার জন্য।
জি জি ভাইয়া,
অসাধারণ ভাই, এটা কি লোকাল আইটেম নাকি ভাই ইম্পোর্টেড আইটেম?
না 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 না, অবশ্যই তো ইম্পোর্ট আইটেম হলো
ও মাই গড ভাই, এটা কি মেটাল না প্লাস্টিক আগে বলেন তো?
100% পিওর মেটাল এবং কি এটা ব্রোঞ্জ মেটাল।
আচ্ছা আচ্ছা,
এটা কালার 8 বছর গ্যারান্টি আছে। যদি আপনি সুতি ন্যাকড়া মোছা করেন তাহলে কখনো এটা নষ্ট হওয়ার সম্ভাবনা নাই।
মাই গড ভিউয়ার্স দেখেন, আসলে বাসার ডেকোরেশন করার জন্য কিন্তু অনেকেই অনেক কিছু ঠুকে বেড়ান। আজকের যে আইটেমটা দেখানো হচ্ছে এটা কিন্তু পিওর অ্যান্টিক কালেকশন, আর এই কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা আফরা কালেকশনে। মুক্তার ভাই একবারে নতুন প্রোডাক্ট চলে আসছে, সেটা কিন্তু আনবক্স করতেছিল। আমরা একটু জানতে চাই মুক্তার ভাই এখানে কি কি দেয়া আছে? পাতার শেপ করা আছে মেটাল দিয়ে?
সম্পূর্ণ মেটাল দিয়ে পাতা শেপ করা আছে এবং কালারটা কিন্তু খুব চমৎকার অ্যান্টিক কালার। এটা কিন্তু কালার কখনো উঠবে না, কখনো উঠবে না, কখনো না, কখনো না।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ফেড হবে না কালার কখনো। অসাধারণ ভাই, দেয়ালে এটা টাঙায় রাখার সাইজটা কিরকম যদি একটু বলতেন।
সাইজটা অবশ্যই আমি মেপে দিচ্ছি আপনাদেরকে, একটু ওয়েট।
আচ্ছা, আরো অনেক কালেকশন আছে, একে একে আমরা দেখাবো, তবে আপনারা একটু সাইজটার মেজারমেন্ট নিয়ে নেন। এটা হচ্ছে 44 ইঞ্চি।
এটা সাইজ হবে আপনার গিয়ে 44 ইঞ্চি। হ্যাঁ, আর
ওকে, অনেকেই বলতেছেন ঘড়ি দেখান ভাই, আফরা কালেকশনে 1000-এর উপরে ঘড়ি আছে, কোনটা দেখাবো ভাই বলেন? ওকে,
আর আর চওড়া হচ্ছে আপনার গিয়ে 17 ইঞ্চি।
অসাধারণ ভাই, এবার একটু মেইলা ধরেন, আমরা একটু দেখাই। দেখেন কত চমৎকার পিওর অ্যান্টিক কালেকশন আজকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি, মেটাল ওয়াল শোপিস, রাজকীয় ঘরের ডেকোরেশনের জন্য একবারে। ভাই এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই 6800 টাকা।
6800 টাকা।
হ্যাঁ, এটার মধ্যে আরো অনেক ডিজাইন আছে এবং কালার আছে, একটু ধৈর্য সহকারে দেখেন।
আজকে ডেলিভারি চার্জ ফ্রি দিবেন ভাই?
হ্যাঁ অবশ্যই আজকে ডেলিভারি চার্জ ফ্রি।
6800 টাকায় দেখেন।
হ্যাঁ একটু ধৈর্য সহকারে দেখেন, আরো কিছু আইটেম আছে আমি দেখাচ্ছি আপনাকে, খুব নতুন নতুন ইউনিক কালেকশন।
ওকে ওকে, তাহলে এইটা রাখি, আমরা আরো কিছু কালেকশন দেখি।
জি,
এই যে একটা চলে গেল এন্টিক মেটাল ওয়াল শোপিস।
এই হচ্ছে আপনার গোল্ড।
আচ্ছা, ওফ, এ তো মনে হইতেছে স্বর্ণ একদম।
জি ভাই, 22 ক্যারেটের গোল্ড, একদম কালার নিখুঁত কালার, কোনো একটা বাবল না, একদম নিখুঁত।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, এরকম পলি করা থাকে না,
জি, এটা পলি করা থাকে, যদি আমি আনবক্স করি তাহলে অবশ্যই সেটা আরো চমৎকার দেখা যাবে।
আরো চমৎকার দেখা যাবে।
জি
যেহেতু কাস্টমারের জন্য এগুলো রাখা, কাস্টমার যেহেতু কিনবে তাদের বাসায় নিয়ে শো করবে, এজন্য একটা প্রোডাক্ট আমরা খুলে আপনাদেরকে দেখিয়েছি, বাকিগুলো এরকম প্যাকিং করে দেখাচ্ছি। স্ক্রিনশটটা আপনারা ঠিক মতো যদি দিতে পারেন, অ্যাকিউরেট সেম প্রোডাক্টটাই আফরা কালেকশন থেকে পেয়ে যাবেন।
জি জি,
অসাধারণ। এটার হাদিয়া কত ভাই?
এটাও সেম প্রাইস থাকবে 6800 টাকা।
6800 টাকা।
জি,
চলে গেল গোল্ড কালারের ভেতরে।
তারপর আরেক কিছু আছে আমি দেখাচ্ছি।
ডেলিভারি চার্জটা ফ্রি নাকি?
জি জি, এই হচ্ছে আরেকটা।
এই যে দেখেন, বা এখানে আবার একটু silver colour, paste colour, gold colour, multi colour purpose.
জি, এটা multi colour.
দেখেন এই যে এই পাশে একটা ফুল আছে, এই পাশে একটা দুইটা ফুল, তিনটা চারটা, সুন্দর কাজ করা।
জি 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 এটা কিন্তু আসলে অসাধারণ একটা কালার, এটা যদি সামনাসামনি দেখেন আরো ভালো লাগবে।
এই যে আমি একটু কাছে নিয়েই দেখাই, এগুলো ওয়ালে টাঙিয়ে রাখার জন্য।
জি জি
ভাই এটা তো মেটাল তাই না?
জি, 100% মেটাল।
ওয়ালে যদি টাঙায় রাখি খুইলা টুইলা পড়ে যাবে না তো?
না না না, খোলার কোনো অপশনই নেই, কারণ এখানে আপনার দুইটা হুক আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনি খুললে পড়ার কোনো অপশনই নেই।
মানে ওয়াল মাউন্ট করার জন্য ব্যবস্থা দেয়া আছে।
জি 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 জি। আর এটা অনেকজন ভাবতে পারেন যে এটা হয়তো আলগা লাগানো, এটা আলগা লাগানো না, যেহেতু হাতের থেকে পড়ো তারপর এটা ভাঙার কোনো সম্ভাবনা নেই এবং কি জোড়াও ছুটবে না, একদম ফিক্সড ওয়ান ডাইস, মানে এক ডাইসের।
ওকে, একদম ফিক্সড। ওকে, সিঙ্গেল প্যানেলে মেটালের উপরে করা।
জি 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 জি।
আচ্ছা, তো এটা প্রাইস কত?
এটা সেম প্রাইস থাকবে 6800 টাকা।
6800 টাকা। দেখেন অসাধারণ ডিজাইন কিন্তু, চমৎকার। আমরা এর পরে কালেকশনটা দেখে নিব। ওরে ভাই, এটা কি পদ্ম পাতা নাকি?
এই হচ্ছে আরেকটা পদ্ম পাতা।
এই যে দেখেন, মানে শাপলার পাতাগুলো থাকে না অনেক সময় ঝিলে,
আজকে হোম ডেকোরগুলো আজকে যদি না নেন সম্পূর্ণই মিস, কারণ আজকে হোম ডেকোরগুলো এত সুন্দর যে চমৎকার, যা জি একদম নিউ নিউ কালেকশন আজকে আসছে, একদম নিউ কালেকশন।
এগুলো কি একদম আপডেট? ওকে, অসাধারণ।
এটাও সেম প্রাইস থাকবে 6800।
এটা কত প্রাইস থাকবে? 6800 টাকা।
জি,
ভাই এটা কি আজকের অফার প্রাইস? রেগুলার প্রাইস কিরকম বিক্রি করেন?
আজকের অফার। এটা রেগুলার প্রাইস আমাদের দোকানে মনে করেন নর্মালি বিক্রি হয় 8500 টাকা, কিন্তু জি
8500, আজকে থাকবে 6800।
6800 টাকা।
আচ্ছা, আপনারা তো যতদূর জানি আমরা এই প্রোডাক্টগুলো পাইকারি করে থাকেন, তো পাইকারি প্রাইস পেতে হলে কয় পিস নিতে হয় ভাই?
জি জি। পাইকারি প্রাইস নিতে হলে আপনি মিনিমাম আপনার 6 পিস নিতে হবে ভাইয়া, সেক্ষেত্রে দামটা একটু কমে আসবে।
সেক্ষেত্রে দামটা কমে আসবে।
আর যারা মানে খুচরা নিতে চাচ্ছেন 1 পিস 2 পিস, এটা কিন্তু আমাদের ফাইনাল প্রাইস থাকবে, কোনো বার্গেনিং করা চলবে না, একদম ফাইনালি 6800 টাকা প্রাইস।
আচ্ছা, শুধু ডেলিভারি চার্জটা ফ্রি থাকতেছে।
শুধু অনলি খালি ডেলিভারি চার্জটা ফ্রি সমস্ত বাংলাদেশে।
ওকে, এরপরে দেখেন একটু লতা পাতা, পাতা বড় বড় দেখেন, এটা বট বৃক্ষের পাতা, খুবই সুন্দর ডিজাইন।
এটার মধ্যে আরেকটা আছে,
এখানে কিন্তু গ্রিন কালার আছে, আবার একটু দেখেন গ্রে কালার, ডিপ গ্রে। এখানে এই কালারটা আবার একটু হালকা সিলভার, কিংবা হচ্ছে এটা হচ্ছে আপনার রোজ গোল্ড কালার টাইপের, বেশ কয়েকটা কালার কম্বিনেশন।
জি এটা কিন্তু আসলে কিন্তু বট পাতা। একটা কথা কি, বট গাছ কিন্তু কিছুই দিতে পারে না, অথচ কিন্তু সেটা ছায়া দিতে পারে, ঠিক সেমই কিন্তু তাই, কারণ এটা ঘরের মধ্যে রাখলে অবশ্যই সৌন্দর্য।
ছায়া দিতে পারে, তবে এইটা ওয়ালে থাকলে ছায়া দিক বা না দিক ঘরের একটা সৌন্দর্য দিবে ভাই।
জি জি, 100%।
এটা প্রাইস কত?
এটাও সেম প্রাইস থাকবে 6800 টাকা।
6800 টাকা।
জি,
অসাধারণ, অসাধারণ।
আরো কিছু আছে, একটু ধৈর্য সহকারে মনোযোগ সহকারে একটু দেখেন। হ্যাঁ,
ওকে, এই পাশে দেখেন আরেকটা দেখেন,
এই হচ্ছে আরেকটা।
ওয়াও, মানে এক কথা এখানে দেখেন কয়টা ফুল দেয়া আছে, 1 2 3 4 5 6 7 8, চমৎকার, 9টা আছে, 9টা। এমনকি এইখানে যে ভাই রোলগুলো করা, এগুলো মেটাল দিয়া।
জি, সম্পূর্ণ মেটাল, সম্পূর্ণ মেটাল, এবং কাজটা কিন্তু খুব নিখুঁত, কাজটা খুব নিখুঁত,
এমন কাছে দিকে যদি যাই দেখেন, এই যে একদম পুরা নিখুঁত কাজ, অসাধারণ।
খুব নিখুঁত।
এটা কত ভাই?
এটাও সেম প্রাইস থাকবে 6800 টাকা।
আচ্ছা, আপনারা যদি সাইজগুলো আবার কনফার্ম হতে চান ওনাদের নাম্বারগুলোতে ফোন দিবেন, ওনারা কিন্তু বাসায় এই জিনিস পাঠায় দেয় সরাসরি। 6800, ডেলিভারি চার্জটা ফ্রি।
জি হ্যাঁ, ডেলিভারি চার্জটা ফ্রি।
ওকে, আচ্ছা, এইগুলোর ভিতরে ভাই ঘড়ি টড়ি হয় নাকি ডিজাইন
ঘড়ি টড়ি হয়, একটু ধৈর্য সহকারে দেখেন, ঘড়ি আমি দেখাচ্ছি, ঘড়ি অবশ্যই আছে, ছোট আছে বড় আছে, দেখাচ্ছি আমি।
আছে? সেই কালেকশন আছে।
এই হচ্ছে আরেকটা আপনার মেরুর,
ওকে ওকে, ও এটা দেখেন, এটার ভেতরে আবার এখানে মিরর দেয়া আছে।
এটা কিন্তু খুব জোস। হ্যাঁ, এটা মেরুদর্গা ইচ্ছা করলে এখানে কাস্টমাইজ করে আপনার পিকটাও দিতে পারবেন।
আচ্ছা, মানে ফটো ফ্রেম হিসেবেও করে ফেলা যাবে।
জি জি, ফটো ফ্রেম হিসেবে এটা ইউজ করা যাবে।
ওকে ওকে, এই যে দেখেন অসাধারণ অসাধারণ গোল্ডেন কালারের ভেতরে অ্যান্টিক কালেকশন।
জি, এটাও সেম প্রাইস থাকবে 6800, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এটা কত দাম? ডেলিভারি চার্জটা ফ্রি। ওকে, একজন লিখতেছে ইটালি পাঠানো যাবে। আসলে ইটালি পাঠানোর যে খরচটা সেটা কিন্তু একটু বেশিই চলে আসবে। আপনি যদি খরচ ভ্যারি করতে পারেন ওনারা পাঠাতে পারবে, ওনাদের সাথে যোগাযোগ করবেন।
জি, এটা কোনো সমস্যা নাই। হ্যাঁ, 100%।
ওকে, 6800।
এটার মধ্যে আরও ডিজাইন আছে দেখাচ্ছি। হ্যাঁ,
অনেকে লিখতেছে ওয়াও কি চমৎকার।
Thank you so much. এ হচ্ছে আরেকটা
এই যে দেখেন আরেকটা পাতার ভেতরে দেখেন কত সুন্দর। একটু দূর থেকে যদি দেখি সিনারি কিন্তু আসলে যত দূরে যাবেন তত দেখতে সুন্দর লাগে।
সিনারি ঘড়ি। আসলে সৌন্দর্য দূর থেকে, যত দূর থেকে দেখবেন তত ন্যাচারাল লাগবে।
ওকে ওকে, অসাধারণ। স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা কত ভাই?
এটাও সেম প্রাইস 6800।
6800 টাকা।
জি,
ওকে, এই যে এবার দেখেন আরেকটা,
এ হচ্ছে আরেকটা।
ওয়াও, বিভিন্ন অফিস ডেকোরেশন করার জন্য কিংবা অনেকেই কিন্তু ইন্টেরিয়রের কাজ করে থাকেন।
জি জি জি
আপনারা ক্লায়েন্ট হ্যাপি করার জন্য একটা সাইট করতে পারেন, একবারে হাইলাইট করার জন্য, বিভিন্ন ধরনের রেস্টুরেন্টের জন্য, পার্লারের জন্য আপনারা এই আইটেমগুলো নিতে পারেন।
জি,
বিভিন্ন মার্কেট প্লেস হইতে পারে, অফিস হইতে পারে, বাসা হইতে পারে,
যে কোনো জায়গা, যে কোনো জায়গায় এটা যে কোনো সমাজে গ্রহণযোগ্য।
এমনকি সৌন্দর্য ফিরে আনার জন্য এতটুকু যথেষ্ট।
জি, এটা আপনি ওই দেখা গেল আপনি স্ট্যান্ডার্ড জিনিস হয়, ফ্যাশনেবল বলেন, সেটাও সৌন্দর্য, খুব চমৎকার একটা জিনিস।
ওকে, এই যে দেখেন, এটা কত প্রাইস?
এটা সেম প্রাইস 6800।
6800 টাকা।
জি,
অনেকে বলছে নিতে চাই। এবার দেখাবো হচ্ছে কচু পাতার মতো, বাট এটা শাপলা পাতাই, শাপলা ফুলের পাতা যেরকম থাকে, শাপলা পাতা।
এটা হচ্ছে আপনার শাপলা পাতা বলি।
দেখেন একটু দূর থেকে যদি দেখাই, পাতা আছে কটা? একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নয়টা পাতা, গোল্ডেন আর অ্যাশ গ্রে টাইপের।
জি, এটা কিন্তু একটু ব্যতিক্রম, যেমন এটা কিন্তু আপনার ফ্রেম করা।
আচ্ছা আচ্ছা,
ভাইয়া একটু ক্লোজ ভিডিও, এটা কিন্তু আপনার ফ্রেম করা এখান থেকে, ঠিক আছে?
এই যে সাইডে এই ফ্রেমটা মেটাল।
এটা ফ্রেমটা কিন্তু সম্পূর্ণ মেটাল, এটা একটু ব্যতিক্রমী।
ওকে, ওয়াও, এটা কত প্রাইস?
এটাও সেম প্রাইস 6800 টাকা,
ওকে, পাতাগুলো কি কত জীবন্ত লাগতেছে, যত দূর থেকে দেখি তত সুন্দর লাগে।
একদম ন্যাচারাল, একদম ন্যাচারাল।
ওকে, অনেকে লোকেশন জানতে চাচ্ছেন, আমরা একটু লোকেশনটা জানাই দিই। আমরা আছি হচ্ছে Afra collection, Chandrima super market, এটা ঢাকা নিউ মার্কেট এরিয়াতে, ঠিক ঢাকা কলেজের পাশে দিয়ে যদি আসেন 1 নম্বর গলি, দোকান নাম্বার 83, 65, 86। আফরা কালেকশনের এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। পরবর্তী কালেকশন আমরা চলে যাই। দেখেন
এ হচ্ছে আরেকটা,
মাশাআল্লাহ, আফজাল ভাই বলতেছেন আসলে সুন্দর, একটু দেখলে সুন্দর প্রশংসা আমরা করতেই পারি।
এটা একটা ফুলের মাঝে,
এটা ফুলের মাঝে দেখেন,
মাঝে একটা ফুল, পোজা চতুর্পাশে লোক পাতা।
দুই পাশে মেলানো, খুব সুন্দর সৌন্দর্য এটার ভেতরে। এটা কত প্রাইস?
এটাও সেম প্রাইস 6800,
6800। ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে আজকে যারা অর্ডার করবেন।
সম্পূর্ণ ফ্রি।
ওকে, এই পাশে দেখেন আরো একটা ডিজাইন চলে আসছে।
এ হচ্ছে আপনার পরবর্তী আরেকটা,
ও নাইস, এটা আবার বৃত্তর ভেতরে, বৃত্তাকৃতি, ভেতরে কিন্তু সৌন্দর্য প্রকৃতি।
এটা গোল বৃত্তর মধ্যে, এটা সার্কেলটা খুবই কিন্তু চমৎকার, খুব চমৎকার। এটা যদি খোলা যেত, আনবক্স করতাম, তাহলে অবশ্যই 100% আপনার চয়েস হয়ে যেত। খুব সুন্দর একটা দারুণ একটা প্রোডাক্ট।
ওকে, এমনকি এটা দেখতেও খুব সুন্দর লাগছে। এটা কত হাদিয়া?
এটাও সেম 6800 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
6800। সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আচ্ছা, অনেকে তো ছোট সাইজ চায় ভাই, দেখা যায় এত বড় ডাইনিং রুম অনেকের থাকে না, ড্রয়িং রুম থাকে না, কিংবা বেডরুম একটু অল্প জায়গার ভেতরে আছে কিনা।
হ্যাঁ অবশ্যই ছোট সাইজ দেখাচ্ছি। জি জি হ্যাঁ অবশ্যই আছে, দেখাচ্ছি সেটাও।
ওকে,
সেক্ষেত্রে আমি আপনার কিছু মানে ভাইয়ারা বলছেন বা আপুরা বলছেন যে একটু মানে পাতলার মধ্যে মানে চিকনের মধ্যে কিছু দেখানোর জন্য, পিলার রাখার জন্য, সেক্ষেত্রে এগুলো হলো একটা ইউনিক একদম লেটেস্ট অ্যান্টিকের মাঝে।
এই যে দেখেন, মানে অনেক সময় কিন্তু ঘরের ভিতরে একটা আনওয়ান্টেড বিম পড়ে যায়, সে বিমের সৌন্দর্য আপনারা বাড়াতে পারবেন।
জি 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 জি,
একটু সোজা করে ধরেন একবারে দেখেন। আচ্ছা, এইগুলা যেগুলো দেয়া আছে এগুলা কি ক্রিস্টাল নাকি?
এটি ক্রিস্টালের এবং এটা কিন্তু আপনার মানে পড়বে না, এটা পড়বে না, এটা ফিক্সড করে লাগানো।
আচ্ছা আচ্ছা,
আর কালারটা হচ্ছে অ্যান্টিকের, এটা আপনার নষ্ট হওয়ার কোনো সম্ভব নেই।
ওকে।
অনেকজন হয়তো কনফিউজ হতে পারেন যে ভাইয়া হয়তো আপনার, হ্যাঁ এটা কিন্তু ব্যতিক্রম, এটা কিন্তু আপনার ফ্রেম করা, এই সম্পূর্ণ ফ্রেম করা, এটা সম্পূর্ণ মেটালের।
আচ্ছা, এই পাশেও ফ্রেম আছে। আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস রাখা যাবে আপনার 5800।
5800।
জি,
সাইজটা আমরা একটু বলে দিই এটার, চলেন।
সাইজটা অবশ্যই বলে দিচ্ছি,
এটা হচ্ছে 5800 টাকা। এটা কি ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে?
সম্পূর্ণ ফ্রি, আজকে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এটা হচ্ছে আপনার লম্বা হচ্ছে আপনার 37,
ওকে, লম্বায় হচ্ছে 37 ইঞ্চি, আমরা আড়াআড়ি ভাবে যদি বলি 14 ইঞ্চি এক সুতার মতো।
এটা 14 ইঞ্চি।
ওকে, এতটুকুনি জায়গা হলেই যথেষ্ট। 5800 টাকা।
হ্যাঁ, এটার মধ্যে আরো আপনার ডিজাইন আছে,
এই যে দেখেন, নিচের এটা দিয়ে বোঝানো হয়েছে যে এটা একটা ফুলের টপ থেকে ফুটন্ত গোলাপ, একটা দুইটা তিনটা চারটা, পাতাগুলো খুব সুন্দর,
ফুটন্ত গোলাপ, মাশাআল্লাহ দেখতে কিন্তু সেই।
অসাধারণ। কত হাদিয়া এটার?
এটাও সেম প্রাইস 5800। এটার মধ্যে আরো ডিজাইন আছে।
5800 টাকা।
এ হচ্ছে আপনার গিয়া
এই যে দেখেন, এখানে কিন্তু ফুলগুলোর ভেতরে মেটালের পাশাপাশি উপরে সম্পূর্ণ ক্রিস্টালের পাত দেয়া আছে।
স্টোন দেওয়া, ক্রিস্টাল স্টোন দেওয়া। জি জি জি, এটাও সেম প্রাইস 5800।
এটাও কি 5800? এখানে ক্রিস্টাল একটু বেশি।
জি, এ হচ্ছে আপনার আরেকটা হচ্ছে আপনার বাটারফ্লাইয়ের মাঝে।
ওকে, বাটারফ্লাই, এই যে দেখেন প্রজাপতি, এই যে একটা দুইটা তিনটা প্রজাপতি, চারটা প্রজাপতি, মানে একটু আগে যেটা বড় দেখছি সেটারই ছোট ভার্সন এটা।
হ্যাঁ জি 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 জি, সেগুলো ছোট, এটাও সেম প্রাইস 5800।
এটা কত? 5800 টাকা। দেখেন যারা নতুন, এই যে দেখেন আরেকটা ফুলের টপ, পাতা ফুল ধরবে, ঠিক আছে।
এ হচ্ছে এই আরেকটা হচ্ছে আপনার গিয়া ফুলের টপ,
এটা কত?
এটাও সেম প্রাইস 5800।
5800। স্ক্রিনশটটা চাই, অনেক প্রবাসী ভাইরা কিন্তু চান বাসার জন্য এসব প্রোডাক্ট নিতে। ওকে, তারপরে কোনটা?
আর তারপরে আপনার যে এটা হচ্ছে আপনার মিডিয়াম সাইজ।
Medium size.
হ্যাঁ, এটা হলো মিডিয়াম সাইজ, এটা খুব চমৎকার।
ওকে,
এটা কিন্তু আপনার ফ্রেম করা ভাইয়া, এটাও কিন্তু সেম ফ্রেম করা, সেম ফ্রেম করা।
আচ্ছা আচ্ছা, এই যে উপরে দেখেন মেটাল ফ্রেম। আচ্ছা ভাই, এগুলো পরিষ্কার করার সিস্টেম কি?
এটা কিন্তু আপনার মাল্টি কালার। এটা পরিষ্কার করার সিস্টেম হচ্ছে আপনার সুতি ন্যাকড়া দিয়ে বা ব্রাশ দিয়ে, ধুলা তো পড়বেই, টু টু মোড়া এটা পড়বেই। তো সেই ক্ষেত্রে যদি আমি আপনার ব্রাশ বা আপনার ওই সুতি ন্যাকড়া দিয়ে মোছা দিই, ইনশাল্লাহ 10 বছর কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, শুকনা শুকনা আইটেম।
শুকনা ন্যাকড়া দিয়ে মোছা দিলে কিচ্ছু হবে না, ঠিক আছে।
আচ্ছা ওকে, এটা প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে আপনার 5800, এটা সেম।
এটা 5800।
জি,
ওকে, আমরা আরো কিছু ডিজাইন দেখি। ভাই এই ডিজাইনটা আমার খুব ভালো লাগছে,
এই হচ্ছে ইউনিক, একদম লেটেস্ট,
বক্স বক্স করা স্কোয়ার শেপের ভেতরে,
হ্যাঁ খুবই চমৎকার।
অসাধারণ গোল্ডেন ফুটে রয়েছে একদম। এটা কত?
এটাও সেম প্রাইস 5800।
আচ্ছা, অর্ডার করার জন্য আগে কি কিছু পেমেন্ট করে নিতে হবে কিনা এটা যদি একটু বলতেন।
আসলে এটা একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন, অবশ্যই কিছু আপনার অ্যাডভান্স করতে হবে, কেননা অনেক ভাইয়া বা বোনেরা আপনার অর্ডার করার পর আপনার মালটা যখন পাঠানোর পর অনেকজন রিসিভ করে না, সেক্ষেত্রে কি দেখা যায় যে আমার মালটা ক্ষতি হচ্ছে, এখান থেকে আমার ডেলিভারি চার্জটাও আপনার আপ ডাউন কিন্তু লেস হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, মানে এতে ক্ষতিগ্রস্ত হচ্ছেন।
সেই ক্ষেত্রে মানে হ্যাঁ ক্ষতিগ্রস্ত মানে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি অলরেডি। তো সেই ক্ষেত্রে মানে বিশ্বাসের জন্য বা মানে প্রোডাক্টটা মানে ইনফর্ম করার জন্য, এটার জন্য মানে হয়তো আপনি 500-1000 টাকা আমাকে আপনি বিকাশ করে দিলে বাকি টাকা ওইখান থেকে আপনি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন
আচ্ছা, কনফার্ম করার জন্য। আচ্ছা, এটা আমি যে নিচ্ছি ভাই, অক্ষত অবস্থায় পৌঁছাবে কিনা?
ইনশাল্লাহ। সেটার জন্য আপনার কালেকশনের দায়িত্ব। যদি এটা ভুল ত্রুটি কোনো কোনো কিছু হয়, যে কোনো প্রকার কালার বা ভেঙে যাক বা নষ্ট হয়ে যাক, সম্পূর্ণ আপনার কালেকশনের দায়।
হ্যাঁ,
আপনার হাতে পৌঁছানোর আগ পর্যন্ত সম্পূর্ণ আমাদের রিস্ক ইনশাল্লাহ।
এটা প্রাইস কত?
এটা প্রাইস সেম থাকবে 5800।
5800 টাকা।
জি
এটাও দেখেন 5800, কি চমৎকার বক্সেস ডিজাইন, স্কোয়ার শেপ যাদের পছন্দ হয়, অসাধারণ অসাধারণ।
জি জি।
ওকে, এরপরে আমরা আরো দেখাই।
এ হচ্ছে আরেকটা
এই যে দেখেন পদ্ম ফুল, ফুলের বাগান, চমৎকার।
ফুলের বাগান,
এটা কত?
এটাও সেম প্রাইস 5800।
5800। ডেলিভারি চার্জটা ফ্রি। ওকে, এই যে দেখেন, এই যে দেখেন প্রজাপতির জগৎ, অনেক অনেক প্রজাপতি, বাট গোল্ডেন।
এ হচ্ছে আপনার বাটারফ্লাই রাজত্ব। কয়টা প্রজাপতি লাগবে? অনেক অনেক আপুরা প্রজাপতি পছন্দ করে, অনেক আপুরা বলছে যে প্রজাপতির মধ্যে কিছু দেখানোর জন্য, সেই ক্ষেত্রে এটাই দেখেন খুবই চমৎকার।
ওকে ওকে, এটা কত ভাই?
এটাও সেম প্রাইস 5800 থাকবে।
5800 টাকা।
5800 অনেক ডিজাইন আছে, আমি দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখেন।
এই যে দেখেন আরেকটা ডিজাইন চলে আসছে।
এটাও রংধনু ডিজাইন, খুবই চমৎকার। এটাও সেম প্রাইস 5800।
ওকে, চমৎকার
তো এতক্ষণ বলছিলেন যে এটার মধ্যে ঘড়ি দেখানোর জন্য, এখন দেখেন তাহলে ঘড়িগুলো দেখাচ্ছি।
ঘড়ি। হ্যাঁ, ওকে ওকে, এই যে দেখেন।
এ হচ্ছে আপনার ঘড়ি, এখানে আপনার ঠিকই আছে, আপনার ওয়াল মেটালের যেগুলো, হ্যাঁ সব ঠিক আছে।
আচ্ছা, ফুল পাতা সব ঠিক আছে,
এখানে আপনার ঘড়ি বসানো হয়েছে। ঘড়িটা কিন্তু ভাইয়া খুবই চমৎকার বলতে কি মানে 8 বছরের এটা গ্যারান্টি আছে, সম্পূর্ণ মেটালের উপরে, এটি সম্পূর্ণ মেটালের উপরে, এটা ভাঙ্গার কিছু নাই, এগুলো ভাঙ্গার কিছু নাই, এটা ভাঙ্গার কিছু নাই, ঠিক আছে।
এটাও মেটালের উপরেই। ওকে ওকে ওকে, ঠিক আছে, 5800, ঠিক আছে।
5800 টাকা। এ হচ্ছে রংধনু ভাইরাল প্রোডাক্ট,
এই যে দেখেন একদম পাজল বল, এর ভেতরে একটা ঘড়ি, দেখার সৌন্দর্য কত চমৎকার। এটা কত প্রাইস?
এটাও সেম প্রাইস 5800।
5800 টাকা। এই যে দেখেন আরেকটা, ওকে,
এই যে আরেকটা ফুলের মাঝে, এটাও সেম প্রাইস থাকবে 5800।
5800 টাকা।
এই হচ্ছে আরেকটা, সব মাল্টি কালার, খুবই চমৎকার, ঠিক আছে।
এই যে আরেকটা দেখেন, হ্যাঁ ওকে ওকে ঠিক আছে, 5800 টাকা।
এটাও সেম প্রাইস 5800।
এই যে দেখেন আরো চমৎকার একটা।
এই হচ্ছে আরেকটা, আপনি অ্যাশ কালারের মধ্যে গোল্ডেন মিক্স করা, খুবই চমৎকার জিনিস। মালটা খুব হেভি, খুবই হেভি এটা, মানে খুবই দারুণ।
আচ্ছা এগুলো দেখেন, এই রাউন্ড সার্কেলের ভেতরে এক একটা এক এক রকমের পাতা, এরপরে ঘড়ির সৌন্দর্য মিলায়ে এটা একদম একটা বোম। কত দাম?
এটা সেম প্রাইস 5800।
আচ্ছা, এসকে সাদেকুল খান বলতেছে 1000 টাকার ভিতরে ঘড়ি দেখানো যায় ভাই প্লিজ। আসলে এই শোরুমটাতে 1000-এর উপরে আইটেমের ঘড়ি আছে। আপনারা যারা একটু ঘড়ি কিনবেন, স্ক্রিনের নাম্বারটাতে আপনার ইমো হোয়াটসঅ্যাপে নক দেন যে ভাই এই টাকার ভেতরে আমাকে কিছু ঘড়ি দেখান, ওনারা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিবে। ওকে,
এ হচ্ছে আপনার পুরো ফুল গোল্ডেন।
আচ্ছা ফুল গোল্ডেনের ভেতরে,
অনেকজন যে গোল্ডেন খোঁজেন, মানে গোল্ডেন মানে আমাদের প্রোডাক্টটা শেষ হয়ে যায় তো সেক্ষেত্রে সবসময় থাকে না, সেক্ষেত্রে এই যে গোল্ডেন এটা নিতে পারেন আপনারা, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কত?
এটা সেম প্রাইস 5800। আর কিছু ইউনিক ঘড়ি আছে যে একটু মানে প্রাইজের মধ্যে, সেটা আমি আপনাকে দেখাচ্ছি।
5800। ওকে, মুকেশ আম্বানির ছেলের বিয়ের দাওয়াত খাওয়াইতে যাওয়ার মতো আইটেম।
এ হচ্ছে আপনার জি জি জি, যে কোনো বার্থডে, বিয়ে, ম্যারেজের জন্য খুব চমৎকার একটা ঘড়ি, মানে খুবই চমৎকার।
আচ্ছা ওকে, দেখেন অসাধারণ। এটা কত ভাই প্রাইস?
এটা 6800 টাকা।
6800।
হ্যাঁ জি, এটার মধ্যে আরেকটা আছে,
আচ্ছা এই যে এইখান থেকে দেখেন, এটা মনে হয় একটু বড় ভাই।
এই হচ্ছে, এটা কি একটু বড়, একটু ব্যতিক্রম। ব্যতিক্রম বলতে কি, আগের ঘড়িগুলো যেগুলো দেখানো হয়েছে বাসা ভাই, সেটা হচ্ছে আপনি এখানে উপরে গ্লাস নাই, এটা কিন্তু আপনার গ্লাস আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গ্লাস প্রোটেকশন করা আছে,
হ্যাঁ জি, অনেক বলে, অনেক ভাইয়েরা বলে, আপুরা বলে যে গ্লাসটা দিলে কি হয়তো ময়লা ধুলোবালি পড়ে না, সেক্ষেত্রে এটা আমরা নিয়ে আসছি খুবই মানে নতুন, খুবই ইউনিক টাইপের, একদম লেটেস্ট।
পরে না। হ্যাঁ, এটা কত প্রাইস?
এটা হলো 7500, Delivery charge ইনশাল্লাহ ফ্রি।
Delivery charge free. ঘড়ির জন্য ব্যাটারি দিয়ে দিয়েন ভাই তাহলে।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই, এক বছরের ব্যাটারি সম্পূর্ণ ফ্রি, এবং আপনাদের হাতে পৌঁছানোর আগে যে কোনো প্রকার সমস্যা হোক, ভাঙ্গুক, কালার নষ্ট হোক, সেটা আপনার কালেকশন দেয়, আপনার নিশ্চিন্তে আপনারা অর্ডার করতে পারেন, ঠিক আছে।
ওকে ঠিক আছে, চমৎকার। এটা স্ক্রিনশটটা এটা কিন্তু খুব সুন্দর। এই যে আরেকটা,
আর এই হচ্ছে আপনার 4 ফিটের মধ্যে অনেকজন খোঁজেন যে সোফার উপরে রাখার জন্য, 3 ফিটের সোফার উপরে রাখার জন্য বা বেডের উপরে রাখার জন্য ঘড়ি খুঁজতেছেন মাল্টি কালার, এই হচ্ছে সে ভাইরাল প্রোডাক্ট মাল্টি কালার ঘড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে অসাধারণ। এটা কত ভাই?
এটা হলো 7500,
7500, delivery charge free.
Delivery charge free.
Okay ভাই, এত এত কালেকশন, চোখ তো আমার চড়ক গাছ। এইটা দেখেন, হুম হুম,
এই হচ্ছে আরেকটা মাল্টি কালার, এটা থাকবে আপনাকে 6500।
এটা কত? 6500 টাকা।
জি,
এই যে দেখেন আরেকটা, এটা গোল্ডেন মাল্টি,
এটাও আপনার গিয়া গোল্ডেনের মধ্যে রাউন্ড শেপ, খুবই চমৎকার। এটাও আপনার গিয়া 6800,
6800, delivery charge free.
Delivery charge free.
Okay ভাই, এখন তো একটু বিয়ে শাদীর সিজন, সামনেও বিয়ে শাদী প্রচুর হবে, দাওয়াত টাওয়াত খাইতে যাওয়া কিংবা এখন হইতেছে আংটি বদল হইতেছে, মুহূর্তের শুরু, তো মুহূর্ত ধরে রাখার জন্য কিছু ফ্রেম আছে কিনা?
জি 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 জি, হ্যাঁ তা তো অবশ্যই ভাই, ওগুলো স্মৃতি মানে ধরে রাখার জন্য অবশ্যই আপনার কালেকশন সেটা খুব খুঁজে বাই করছে। সে হচ্ছে আপনার ফটো ফ্রেম।
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে আপনার ফটো ফ্রেম। এটা এমন একটা ফটো ফ্রেম যে ফ্যামিলি ফটো ফ্রেম, মানে আপনার ছেলে মেয়ে, নায়নাতকর বা বাবা মা, মানে সবার ফটো ফ্রেমটা এটার ভিতরে রাখতে পারবেন, সবারটা।
ওকে ওকে। ইভেন আমার মনে হয় যারা এইসব স্টুডিও বিজনেস করে ফ্রেমে করে যদি ক্লায়েন্ট সাপ্লাই করতে পারে, ভালো টাকা আর্নিং এর সোর্স হবে এখান থেকে।
জি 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 জি।
আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম?
এটি প্রাইস থাকবে আপনার 2500 টাকা। এটার মধ্যে দুইটা কালার হবে, ফাইবারের, সম্পূর্ণ ফাইবারের।
এটা ফাইবারের।
এবং আপনি ছবি নিয়ে টেনশন করতেছেন যে হয়তো কি সাইজের ছবিগুলো আমি লাগাইতে পারি, এটা হয়তো আপনি কমেন্ট করতে পারেন।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে আমাদের এখানে প্রত্যেকটা জায়গায় লেখা আছে 4R বা 6R বা ফাইবার, প্রত্যেকটা সাইজ দেওয়া আছে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, সাইজ মেনশন করা আছে।
হ্যাঁ, সাইজ মেনশন করা আছে। এবং আপনি সোজা হিসাব হলো গিয়ে আপনি পিছনে যে পিকটা আছে এই কাগজটা তুইলা আপনি ফটো সেশনে দিলে ওরা এই সাইজটা করে দিবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে গুড।
এটা 2500 টাকা।
এটা তাহলে 2500,
এটার মধ্যে আরেকটা কালার আছে অ্যান্টিক কালার, এটা যেমন আপনি ব্ল্যাক, জি, এ হচ্ছে আপনার অ্যান্টিক কালার,
ব্ল্যাকের ভেতরে। হ্যাঁ, এই যে দেখেন অ্যান্টিক, 2500 টাকা, delivery charge free।
delivery charge free. এ হচ্ছে আরেকটা, হ্যাঁ, সারা বাংলাদেশ ইনশাল্লাহ।
এটা অক্ষত অবস্থায় সারা বাংলাদেশ পৌঁছবে। ওকে, ঠিক আছে।
আর এ হচ্ছে আপনার যেটা বলছি আপনাকে ফ্যামিলি ফটো ফ্রেম, এটা কিন্তু লেখাই আছে ফ্যামিলি,
ফ্যামিলি, হ্যাপি ফ্যামিলি।
লেখাই আছে আপনার ফ্যামিলিগুলো, কিন্তু প্রত্যেকটা ছবি কোনটা কোন সাইজে লাগবে, কি স্টাইলে লাগবে সম্পূর্ণ দেওয়া আছে, কোনো টেনশনই কিছু নাই।
ওকে, মানে এঙ্গেজমেন্ট, হানিমুন, বাচ্চা কাচ্চা হওয়া, তারপর একটা কমপ্লিট ফ্যামিলি।
জি, সোজা হিসাব যে এটা জীবনের একটা স্মৃতি, হয়তো আপনার আমি দুনিয়া থেকে থাকবো না, কিন্তু এই জিনিসটা স্মৃতি থেকে যায়, এই আর কি।
ওকে, স্মৃতি থেকে যায়। কত এটা?
এটা 2500 টাকা।
2500। ওকে,
2500 মধ্যে কয়েকটা ডিজাইন আছে। এ হচ্ছে আরেকটা, এটা খুবই চমৎকার,
এই যে ফটো ফ্রেম, এটা কত? 2500।
এটাও 2500 টাকা। এটার মধ্যে দুইটা কালার।
কাউকে একটা চমৎকার উপহার হিসেবে দিতে পারেন, হইতে পারে সে প্রিয়তমা বন্ধু, বন্ধুর বিয়ে, একটা এঙ্গেজমেন্টে কি নিয়ে যাবেন, এইগুলো একটা আইটেম নিয়ে চলে যেতে পারেন।
জি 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 জি, এটা হচ্ছে 2500 টাকা ব্ল্যাক।
ওকে, 2500 টাকা।
এ হচ্ছে আপনার আরেকটা হচ্ছে আপনার অ্যান্টিক কালার, অ্যান্টিক,
অ্যান্টিকের ভেতরে দেখেন, মানে ফাইবার, বাট এটা অ্যান্টিকের ভেতরে, অসাধারণ, চমৎকার।
এটাও আপনার 2500 টাকা।
ওকে
এ হচ্ছে আপনার বট গাছ,
ওকে, বটবৃক্ষ, এই বৃক্ষের ছায়াতলে সবাই মিলে একসাথে বসবাস।
জি,
কত দাম এটার?
এটাও 2500।
2500 টাকা। ওকে, একটু ছোট্ট আছে নাকি
হ্যাঁ, ছোট আছে, সেক্ষেত্রে এই যে ছোট,
ড্রয়িং রুমে সুন্দর করে সাজানোর জন্য, এটা কত?
জি জি জি, এটা হচ্ছে আপনার 1500 টাকা।
1500 টাকা।
এটার মধ্যে দুইটা কালার, এ হচ্ছে আপনার ব্ল্যাক।
এটা গোল্ডেন গেল, এটা হচ্ছে ব্ল্যাক আছে।
হ্যাঁ, 1500 মধ্যে কয়েকটা ডিজাইন আছে, আমি দেখাচ্ছি।
ওকে, 1500 টাকা।
জি, এ আছে আপনার লেখা হলো হ্যাপি ফ্যামিলি, হ্যাপি ফ্যামিলি 1500 টাকা।
হ্যাপি ফ্যামিলি 1500 টাকা। ওকে,
এ হচ্ছে আপনার ব্ল্যাক কালার, এটাও সেম প্রাইস 1500 ইনশাল্লাহ।
আচ্ছা, 1500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, আচ্ছা,
এ হচ্ছে আপনার লতা ডিজাইন, লতা ফটো ফ্রেম বলা হয়। এটার মধ্যে আপনার ছবি রাখা যাবে 6টা, এটাও সেম প্রাইস 1500।
ওকে, 1500। এই যে অ্যান্টিকের ভেতর একটা।
এ হচ্ছে আপনার অ্যান্টিকের ভিতরে ফ্যামিলি লেখা, স্টাইলে খুব সুন্দর।
ওকে, আচ্ছা, সামার সিজনে যখন ঘুরতে যাবেন এরপরে আইসা ফোন ফ্রেমে ছবি লাগাই দিবেন।
জি জি, এটাও সেম প্রাইস 1500।
1500 টাকা।
এটার মধ্যে ব্ল্যাক কালার আছে, এটাও সেম 1500।
ওকে, আর এছাড়া এই শোরুমে কিন্তু এক্সক্লুসিভ অনেক অনেক ঘড়ি রয়েছে। আসলে ঘড়ির কালেকশন একটা একটা করে দেখানো আমাদের কাছে একদমই সম্ভব না। আপনাদের যে বাজেটটা আছে এই বাজেট রেঞ্জের ভিতরে ওনাদেরকে যদি মেসেজ করেন, ওনারা কিন্তু ঘড়ি দিয়ে দিতে পারবে। তো ভাই, অর্ডার করার সিস্টেমটা জেনে আজকে লাইভটা শেষ করব।
জি, অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনি যে প্রোডাক্টটা নেবেন ওই প্রোডাক্ট নিলে আমাদের হোয়াটসঅ্যাপের ভিতরে মধ্যে নাম্বার আছে, আপনি সেই ক্ষেত্রে আপনার হয়তো 1000 টাকা অ্যাডভান্স করে দিবেন, বাকি যে টাকাগুলো হয় ক্যাশ অন ডেলিভারি হিসেবে আপনি উঠায় নিতে পারবেন।
আচ্ছা, এইখানে আমি একটা ঘড়ি দেখতেছি, এগুলো যন্ত্রের মতো ঘুরতেছে, সেকেন্ডের কাটা কই?
জি বলেন। জি ভাইয়া, সেকেন্ডের কাটা এটাই তো ইউনিক, এটাই তো আনকমন। সেকেন্ডের কাটা হচ্ছে আপনার এই যে মেকানিক্যাল, মানুষের তো আগে বলতো যে মেকানিক্যাল মানে ওটা সে ব্যাটারি ছাড়া চাবিটা ঘুরাইতো, এখন একটু ব্যতিক্রম আসছে যে এটা আপনার ব্যাটারি সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে,
এটা ব্যাটারি সিস্টেম কীরকম, এটা ব্যাটারি লাগে মোট তিনটা, তিনটার বলতে একটা হচ্ছে আপনার গ্যাস সেকেন্ড, মিনিট এবং ঘন্টা, আর আরেকটা হচ্ছে আপনার চাকা যেগুলো ঘুরতে আছে সেটা, আর একটা ব্যাকআপ থাকবে, যদি একটা শেষ হয়ে যায় আরেকটা আপনি ওটা রুলিং করবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, অটো কাজ করা শুরু করবে।
জি,
এটার প্রাইসটা একটু বলা যায়?
এটা প্রাইসটা হচ্ছে আপনার 3500 টাকা, delivery charge ফ্রি.
Delivery charge free order করলে?
অ্যান্টিক কালার, সম্পূর্ণ অ্যান্টিক, এটা কালার ওঠার কোনো সম্ভাবনা নাই, এই যে ঘোষতাজি কোনো সম্ভাবনা নাই কালার ওঠার।
আচ্ছা, বাহ,
আর এটা কিন্তু আপনি গ্লাসটা কিন্তু ক্রিস্টাল গ্লাস, নর্মালি কাচ না।
ওকে, ঠিক আছে।
অবশ্যই ঘড়ির গ্যারান্টি থাকবে এটা 8 বছর, ইনশাল্লাহ এটা 10-15 বছর আপনারা রাখতে পারবেন।
তো এরকম আরো এক্সক্লুসিভ অনেক অনেক কালেকশন আছে আফরা কালেকশনে। যদি চলে আসতে চান ঢাকার নিউ মার্কেট এরিয়াতে চন্দ্রিমা সুপার মার্কেট, যদি ঢাকা কলেজের পাশের গলি দিয়ে আসেন 1 নম্বর গলি, দোকান নম্বর 83, 65, 86, এই শোরুমটাতে পাইকারি দামে এই প্রোডাক্টগুলো যদি নিতে চান অবশ্যই 6 পিস নিতে হবে। এই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঘরে বসে প্রোডাক্ট কেনাকাটা করতে পারবেন। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।